আজকের রিপোর্ট দেখেছেন না দুপুর বেলার? বাংলাদেশে শুধু একটা জেলার একটা থানার রিপোর্ট পেলাম। বাংলাদেশে নাটোর, এখান থেকে খুব বেশি হলেও মনে হয় একশো কিলো হবে, এত হবে না, ষাট সত্তর কিলো হবে। এই নাটোর জেলার একটা থানা বড়াই গ্রাম, আজকের রিপোর্ট পেয়েছি মাত্র এক মাসে চুরানব্বই হাজার মানুষ একামতে দিন পালন করবে বলে তারা ফর্ম পূরণ করে অলরেডি বাপ মার নাম লিখিয়েছে। এক মাসে যদি একটা থানার ছয়শো তিরিশটা থানা বাংলাদেশে, একটা থানার এক মাসের রিপোর্টে, এগুলো তো আমি বানিয়ে বানিয়ে বলছি না, আপনি আমাকে আসেন আপনাকে আমি দেখাবো, কম্পিউটার ভেড়ান এখানে। সারা বাংলাদেশে এখন ইসলাম চাই এই পরিমাণ মানুষ হচ্ছে সাত কোটি আশি লক্ষ। এমনি জালেমদের মাথা খারাপ হয়ে গেছে, এমনি রাম আর বামরা এমন পাগল হয়ে গেছে, তারা টের পাচ্ছে যে আমাদের পায়ের নিচে আর মাটি নেই, কারণ আমরা যা করে খাই এসব রাস্তা তো বন্ধ, কি করে খাবো? আজকে আমার দুপুর বেলা একটা আলোচনা ছিল মনে হয় টাঙ্গাইলে, সখীপুর না সখীপুর, ওখানে একটা হাদিসের ব্যাখ্যা বলেছিলাম, মানিদ্দা মা লাইসা লাহু ফালাইসা মিন্না ওয়ালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। মুসলিম শরীফের হাদিস, একষট্টি নাম্বার হাদিস। যারা আলেম আছেন বাড়িতে যে মিলাবেন। নবীজি বলেন যে জিনিসের মালিক তুমি না, ওইটা যদি জোর করে নিজের দখলে নিয়ে নাও, ওই দিন থেকে তোমাকে দুইটা শাস্তির ঘোষণা, ফালাইসা মিন্না, ফা আছে। এক নাম্বারে উপরের কাজ করলে পরের শাস্তি আপনার জন্য বরাদ্দ। প্রথম শাস্তি কি? ফালাইসা মিন্না, আপনি ওই দিন থেকে আর নবীর উম্মত না। আপনি চিন্তা করেছেন কত বড় কথা? দুই নাম্বারে তো আরো কঠোর, ওয়ালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, সে যেন জাহান্নামে নিজের স্থান তৈরি করে নিল। আপনি এবার বাংলাদেশের সাথে মিলান তো হাদিসটা। আগস্টের পাঁচ তারিখের পর থেকে বহু মানুষ এই বাংলাদেশে যেই জিনিস যার না সে দখল করে নিজের আয়ত্তে নিয়েছে। আমি কি নাম ধরবো? যারা এগুলো করেছেন এই জিনিস ফেরত দেবেন, যারটা যার কাছ থেকে নিয়েছেন ফেরত দিয়ে দেবেন, নয়তো আপনি ওই দিন থেকে নবীর দল থেকে বের হয়ে গেছেন। আপনি মরে যাবেন আর আমির হামজা আর নজরুল ইসলাম যে বলবে যে বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ, এই মিথ্যা কথা বলবো কি করে? আপনি তো আল্লাহর নামেও নেই, রসুলের দলও নেই। আমি কি একটু বেশি বলে ফেললাম? না না, কিসের বেশি, যা পড়েছি তাই বললাম। যারা এরকম চরিত্রে আছেন একটু হাত তোলেন তো।
এই এলাকায় মনে হয় এই হাদিস বলা ঠিক হইল না, এত সব আল্লাহর ওলি বসে আছে। এটা আমাদের কুষ্টিয়ার জন্য প্রযোজ্য নাকি? এ জেলায় যদি থাকেন কেউ, এই মুহূর্তে এটা বাড়ি যায় ঠিক করবেন। যেই জিনিসের মালিক আপনি না, হয় চুরি করে, ডাকাতি করে, প্রতারণা করে, চাঁদাবাজি করে নিজের দায়িত্বে নিয়ে নিয়েছেন। সত্যি করে বলেন তো বাংলাদেশে একজনও পাওয়া যাবে কিনা? সমানে। নবীর উম্মত এই দেশে যে আমরা বলি বিরানব্বই ভাগ, কে বলেছে? এ তো মনে হচ্ছে যে সেই একশো ভাগের পাঁচ ভাগও পাওয়া যাচ্ছে না। এ কথা বলে না কেন? তাছাড়া আমি মাঝে মাঝে ভাবি যে বিরানব্বই ভাগ মুসলমান আমার দেশে আজ চুয়ান্ন বছর চলছে, আজও ইসলাম কায়েম হইল না, আমরা কেমন? এদেশে তো এখন একশো ভাগের একান্ন ভাগও মুসলমান আমার মনে হয় নেই। একজন রিক্সা চালাতো, বহু কষ্ট করে এক কেজি খাসির মাংস কিনে বৌমাকে রান্না করতে বলছে যে আমি গোসল করে আসি, তুমি রান্না করো। খাসির মাংস সবসময় পাওয়া যায় না, বহু কষ্ট করে কেনা। ও বৌমা চিন্তা করছে দেখি কেমন লাগে, একটা দুইটা খেতে খেতে ও ছাতা প্রায় সব শেষ করে ফেলেছে। শ্বশুর গোসল করে এসে বলছে কই খাবার? যখন দিয়েছে প্রথমে দিয়েছে মূলা আলু। শ্বশুর মনে মনে ভাবছে যে আসল তরকারি কই? বলছে বৌমা সে মাংস। বলছে শ্বশুর আব্বা আমারে লজ্জা দেবেন না, আপনি যখন গোসল করতে গেলেন আমি রান্না কমপ্লিট করে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম, কলে পানি আনতে গেছি, এসে দেখি দুষ্টু বিড়াল সব খেয়ে ফেলেছে, যা দেব আপনাকে তো দেওয়ার মতো আর কায়দা নেই। শ্বশুর চিন্তা করছে এক কেজি মাংস শুধু রান্নাঘর থেকে কলের উপরে পানি আনতে গেল, এতটুকু সময়ের ভেতরে বিড়াল সব খেয়ে ফেলল। পাশে তাকিয়ে দেখে সে বিড়াল মিউ মিউ করছে, খপ করে চেপে ধরেছে, চার হাত পা রশি দিয়ে টাইট করে বেঁধেছে, দাড়ি পাল্লা এনে ওজন দিয়ে দেখে এক কেজি। বলছে বৌমা এটা যদি বিড়াল হয় তো মাংস কই, আর এটা যদি মাংস হয় তাহলে সে বিড়াল কই? এই বিড়াল যদি এক কেজি মাংস খায় তাহলে এর ওজন হবে দুই কেজি। এক কথা বলছে। এই দেশে আমরা ছিয়ানব্বই বিরানব্বই ভাগ মুসলমান বলি, ওটা শুধু আদম শুমারিতে আছে, আর ওই ছোটকালে আগা কাটা আছে। তারপরও আমার মনে হয় এখানে অনেকে আছে এখনো আগা কাটা নেই। ওই যে ওইটা, ওই যে ওইটা, এই মুসলমানে দেওয়া হয়েছে? হ্যাঁ মুসলমানে দেওনি? না, এখনো দেয়নি। তো এরকম বহু আগা কাটা ছাড়া মানুষ এখানে আছে। তো ছিয়ানব্বই ভাগ বিরানব্বই ভাগ মুসলমান হচ্ছে না। আপনি তো অলরেডি নবীর দল থেকে বের হয়ে চলে গেছেন। যারা অন্যের জিনিস নিজের দায়িত্বে নিয়ে নিয়েছেন।
আর দ্বিতীয় শাস্তি কত কঠিন চিন্তা করেছেন, ওয়ালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, সে যেন জাহান্নামে নিজের একটা স্থান তৈরি করে রেখে দিয়েছে, মরবে আর ওই স্থানে চলে যাবে। আল্লাহ আমাদের হেফাজত করুন, বলেন আমিন। আমরা আজ হালালকে হালাল জেনে যদি সত্যি মানতে চান, হারামকে হারাম জেনে যদি সত্যি ছেড়ে দিতে চান, পৃথিবীতে যদি মিনি একটা জান্নাত দেখতে চান, আদখালাহুল্লাহুল জান্নাহ, মাস্ট বি, সব ভুলে যান। সময় যেহেতু আল্লাহ তৈরি করে দিয়েছে, সুযোগও আসতেছে, আন্তর্জাতিক চাপগুলো আল্লাহ দেখবে। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। জেলখানায় থাকতে এই দোয়াটা মনে হয় হাজার হাজার বার পড়েছি, এত বিশ্বাস নিয়ে পড়তাম। এর বাংলা অর্থ হচ্ছে আল্লাহ আমার বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করছে তাদের মোকাবেলা করার জন্য আমি তোমারে রাখলাম। কারণ আমার বিরুদ্ধে ষড়যন্ত্র তো এ ভাই করেনি, এ সলিমদ্দি কলিমদ্দি করেনি, সরাসরি রাষ্ট্র করেছিল। মামলাটা আমার তিরিশ বারের উপরে তুলেছে সিএমএম কোর্ট, জজ কোর্ট, হাইকোর্টে, কিন্তু জামিন হয়নি। কারণ যিনি মামলার বাদী তিনি পালিয়ে গেছে উনি। দেন ওটা আরো পাঁচ মিনিট দেন। সলিমদ্দি যদি হতো তাহলে কয় টাকা লাগতো, তারে টাকা দিয়ে আমি বের হয়ে চলে যেতাম। কিন্তু যিনি মামলা দিয়েছিল উনি তো টাকা পয়সা খাবে না, রাগ করে দিয়েছে। কি কথা বলছেন? আমাদের উদ্দেশ্য হচ্ছে ভাই, আপনি রাগ করেন আর খুশি হন, আমি কারো দিকে তাকিয়ে, মনের দিকে তাকিয়ে কথা বলি না, আমি আল্লাহর দিকে তাকিয়ে বলছি। যতদিন এই দেশে কোরআন ইজহার না হবে, দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে কেউ তার অধিকার ফিরে পাবেন না। এটা ফিরে পাওয়ার জন্য কোরআনে কারিমকে ইজহার করাই লাগবে। কারণ অমান হাকামা বিহি আদালা, যারা কোরআন দিয়ে বিচার করে তারা শুধু ন্যায় বিচার কায়েম করতে পারে, তাছাড়া কেউ কোরআনের বাইরে গিয়ে ন্যায় বিচার কায়েম করতে পারে না। হয় অবিচার হবে তার মনের।